প্রিয়জনকে উপহার দেওয়া হোক কিংবা কোনো উৎসব, যেমন জন্মদিন, বিয়ে, জাতীয় দিবস, সব জায়গায় আমাদের প্রয়োজন হয় ফুল। আজকে কিন্তু Deepto Krishi টিম চলে এসেছে সাভারের বিরুলিয়া ইউনিয়নের সারুলিয়া গ্রামে। ইমন ভাইয়ের যে জারবেরা ফুলের বাগান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারপাশে, এই বাগানে আমরা আজকে জানার চেষ্টা করব কিভাবে উনি জারবেরা ফুলের চাষ করছেন, কোথায় বেচা বিক্রি করছেন, ইনভেস্টমেন্ট কতটা, রিটার্ন কেমন আসছে এবং আপনারা যদি শুরু করতে চান তাহলে কিভাবে করে শুরু করতে পারেন। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Powered by Kazi farms. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত। ইমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
একদম ফুলের স্বর্গে নিয়ে আসলেন তো, তাই না?
জি, জি।
চারপাশে এত ফুল, মাঝখানে বসে আছি, আমার তো ভীষণই ভালো লাগছে। এখন একটু জানতে চাইবো বিস্তারিত, কারণ আমাদের দর্শক যারা আছেন তারা জানতে চাইবেন যে কোন ফুলের বাগানে আসলে এখানে বসে আছি আমরা, এই ফুলের নামটা কি?
এটা হচ্ছে জারবারা ফুল।
জারবেরা ফুল।
জি।
এই ফুলটা আসলে কোথা থেকে আপনি নিয়ে আসলেন, কেন শুরু করলেন, সেই গল্পটা একটু জানতে চাই।
অতি ফার্স্ট আমি হচ্ছে আমার এলাকায় আমার চাচা বলেন, ভাই বলেন, ওনাদেরকে করতে দেখি এই জারবারা বাগানটা।
আচ্ছা
তখন থেকে আমি চিন্তা করতেছিলাম মাথার মধ্যে যে আমিও এরকম একটা বাগান করব।
আচ্ছা,
তো তাদের সাথে প্রতিনিয়ত তাদের কাছে গিয়ে দেখতাম তারা কিভাবে পরিচর্যা করত, কোথা থেকে চারা আনতো, কোথা থেকে বাঁশ আনতো, সেট আনতো, পলি আনতো, কিভাবে কি করতো। তাদের কাছ থেকে প্রায় প্রায় সময় আমি আর কি গিয়ে তাদের কাছ থেকে জানতাম যে কিভাবে কিভাবে এটা করা যায়।
মানে আপনি, আচ্ছা, তারপর?
পরে এক সময় আমি এই বাগান করার জন্য আগ্রহী হই। তখন আমার বাসা থেকে কেউ সাপোর্ট দিতেছিল না, কারণ এই একটা বাগান করতে গেলে অনেক ইনভেস্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা
তো এতগুলা টাকা ইনভেস্ট করা আমাদের এই গ্রাম অঞ্চলে কেউই সাহস পায় না।
আচ্ছা, তারপর আপনি কিভাবে রাজি করালেন?
অনেক কষ্ট করে রাজি করালাম বাসা থেকে যে না, একটা বাগান করবই আমি।
আচ্ছা,
বেকারত্ব আছি এখন, পড়াশোনা করছি, পড়াশোনা করে চাকরি বাকরি করি নাই, তো একটা বাগান করব। মনের শখ এবং প্লাস ব্যবসা দুইটাই।
মানে আপনি উদ্যোক্তা হতে চেয়েছেন। আচ্ছা, মানে শখ এবং উদ্যোক্তা হওয়ার ইচ্ছা দুটোকে একসাথে মিশ্রণ করে আপনি আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছেন।
জি, জি,
এখন এই যে চারাগুলো, আপনি তো অন্যদের বাগান করা দেখেছেন, তারপর তাদের থেকে জেনেছেন যে কিভাবে চারা আনতে হয় বা কোথা থেকে আনতে হয়, আপনি কোথা থেকে এনেছেন?
জি, জি। আমি ইন্ডিয়া থেকে এনেছি।
তো প্রথমবারে কত চারা আপনি এনেছেন?
প্রথমবারে আমি ৯,০০০ চারা আনেছি।
তো এইটার পেছনে আপনার আসলে খরচ তখন কেমন হয়েছে শুধুমাত্র চারাগুলো নিয়ে আসতে?
চারাগুলো নিয়ে আসতে আমি ৯,০০০ চারা আনছি, প্রায় আমার খরচ গেছে ৯ লাখ টাকা।
৯ লক্ষ টাকা।
জি।
পুরো ব্যাপারটা আমাদেরকে একটু বলেন যে চারাগুলো নিয়ে আসার আগে কি কি প্রসিডিওর আপনি এখানে করেছেন?
চারা নেওয়ার আগে এখানে এই জমিটাতে অনেক গাছগাছালি ছিল।
সেগুলো কেটে আমি পরিষ্কার করেছি।
আচ্ছা
আমার নিচে কিছু জমি ভরাটও করা লাগছে, পরে আমি এগুলো ভরাট করছি।
আচ্ছা
ভরাট করার পর আমি এই জমিতে 10 ট্রাকের মতো গোবর ফেলছি, 10 ট্রাকের মতো গোবর ফেলছি, ফেলে একটা চাষ দিছি, ট্রাক্টর দিয়ে একটা চাষ করে পরে এখানে সার প্রয়োগ করছি, টিএসপি দিছি, আপনার চুন দিছি, যেটা পোকামাকড় একদম নির্মূল করে ফেলে, মাটির জীবাণু যাতে চলে যায়।
আচ্ছা। হুম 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 হুম।
পটাশ দিয়েছি, পটাশ দেওয়ার পর আবার চাষ দিয়েছি।
আচ্ছা, মানে মাটিটাকে একদম বিশুদ্ধকরণ করেছেন।
জি, চাষ করার পর আমি পিলার তৈরি করছি অতি ফার্স্ট।
আচ্ছা, তারপর? আচ্ছা, এখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছি,
এই জি, এই পিলারগুলো আমি নিজে রড এনে, ইট, বালু, সিমেন্ট এনে ল্যাব।
নিজেরাই তৈরি করেছেন।
জি, যখন সেটার কাজ শেষ হয়ে যায়, পলিটলি, ব্যাম্বু, বাঁশের কাজ সব শেষ হয়ে যায়, তখন তারপর আমি ভিটের কাজ ধরি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই যে আপনারা বেড তৈরি করেছেন সেটার কাজ করেন।
জি, চারা
আচ্ছা, এটাও একটু জানবো যে কতটুকু করে বেড রেখেছেন এখানে?
এখানে 33 ইঞ্চি করে একটা।
33 ইঞ্চি করে। আর মাঝখানে যে ফাঁকাটুকু দেখছি, আচ্ছা, এই যে ফাঁকাটা, এটার কারণটা কি?
জি, এটা 11-12 ইঞ্চি। এটা হচ্ছে এখান থেকে যেয়ে আসে যাতে পরিচর্যা করা যায় ভালোভাবে, ফুল উঠানো যায়, সংগ্রহ করা যায়, সেই জন্য আর কি রাখা।
হুম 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 হুম। সংগ্রহ করা যায়। হুম। আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখন আপনি তো ইন্ডিয়া থেকে চারা নিয়ে আসলেন, তারপর রোপণ করলেন।
জি জি।
রোপণ করার সময় কি আর কোনো কিছু করতে হয়?
হ্যাঁ, রোপণ করার আগে আপনার কোকোফিট দিতে হয়, জৈব সার দিতে হয়, টিএসপি দিতে হয়।
হুম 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 হুম
এগুলা দিয়ে এটা পুরা বিটটাকে উলট পালট করতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাতে পুরো মাটিটাতে এই সারগুলো মিশে যায়।
এক জি, উলট পালট করার পর পানি দিতে হয়, পানি দিয়ে রেখে দিতে হয় 2-4 দিন।
আচ্ছা। হুম হুম। কতক্ষণ রেখে দিব? আচ্ছা, 2-4 দিন রেখে দিতে হবে, তারপর রোপণ।
2-4 দিন যাওয়ার পর যখন মাটিটা উর্বরতা হয় তখন আমরা চারা রোপণ করি।
আচ্ছা, তো রোপণ করার কতদিন পরে আসলে ফুল আসে?
রোপণ করার 90 দিন 100 দিনের ভিতরে ফুল চলে আসে।
আচ্ছা, এখন আমি তো দেখতে পাচ্ছি প্রচুর ফুল।
জি,
কত জাতের ফুল আছে আপনার কাছে আসলে?
এখানে 7 জাতের ফুল আছে।
7 জাতের। এই জাতগুলো আলাদা করে কিভাবে?
জি, যেইখান থেকে চারাটা উৎপাদন করে টিস্যু কালচার থেকে, ওইখান থেকে ওরা আলাদা করে দেয়।
হুম হুম হুম।
ওনার মাধ্যমে ওনার এলাকায় এখন এই সারুলিয়া গ্রামে, বিরুলিয়া ইউনিয়নের সারুলিয়া গ্রামে অনেক কৃষক এখন ফুল চাষে উৎসাহিত হয়েছে এবং তারা কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে তারা ফুল চাষ করে যাচ্ছে। তাদের এই ফুল চাষ করতে গিয়ে বিশেষ করে আমাদের এখানে আমাদের মাঠ পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন, তারা তাদেরকে সর্বক্ষণিকভাবে সঠিক মাত্রায় বা পরিমিত মাত্রায় যাতে তারা সার ব্যবহার করেন, জৈব সারের ব্যবহারটা আমরা চাচ্ছি যে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে বর্তমানে তাদের এই ফুল চাষে এই ফুলের জমিতে আমাদের জৈব সারের ব্যবহারটা বাড়ানোর জন্য, আর হচ্ছে তারা যেন সঠিক সময়ে তাদের জমিতে সারটা পায়, সহজলভ্য হয়, সেই ব্যাপারে উপসহকারীরা আমাদের বিভিন্ন ডিলারের খুচরা এবং পাইকারি ডিলারের দোকানদারদেরকে সহযোগিতা করে যাচ্ছে।
ভাইয়া, এই ফুল সম্পর্কে তো অনেক ব্যাপার জানবো, মাত্র তো শুরু। আসলে আগে একটু এই যে জাতগুলো সম্পর্কে বললেন, এগুলো ঘুরে ঘুরে একটু দেখি।
জি, ওকে, ঠিক আছে, ওঠেন চলেন।
আচ্ছা, চলেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আচ্ছা, এখানে দেখছি তো প্রচুর ফুল হয়ে আছে।
জি
কোনটা আগে হয়েছে কোনটা পরে হয়েছে এটা বোঝার উপায় হচ্ছে যে কোনটা ছোট কোনটা বড়।
জি, এটা হচ্ছে ভাঙা যাবে কালকে, আগামীকালকে।
আচ্ছা আচ্ছা
ওটা কালকে ভাঙা যাবে না আর কি, এরকম।
আচ্ছা ভাইয়া, এইখানে একটু দাঁড়াই। এখানে দেখছি ফুলটা খুবই সুন্দর করে হয়ে আছে, কিন্তু পাশের এই ফুলটা আবার একই রকম না।
জি, এটা পরিপক্ক হয় না এখনো।
আচ্ছা, তো এই ফুলটা পরিপক্ক হয়েছে কতদিন লেগেছে?
এটা আপনার 15 থেকে 20 দিন গাছ থেকে বের হওয়ার থেকে।
একটা অঙ্কুর থেকে শুরু করে একদম হওয়া পর্যন্ত 15 থেকে 20 দিন লাগে।
জি জি,
আর যেটা আমরা এই পর্যায়ে দেখছি এটা মোটামুটি কতদিন হয়েছে?
এটা 10-12 দিন।
10-12 দিন হয়েছে। আর এটা
এটা তার থেকে একটু বেশি হবে।
একটু বেশি হবে, বুঝতে পেরেছি। আচ্ছা ভাইয়া, ফুল তো আমি জাতের কথা একটু আগে বলছিলেন 7 জাতের কথা, কোন জাতটা কেমন হয়?
জি, অরেঞ্জের ফুলটা বেশি থাকে, অরেঞ্জ গাছটাতে।
আচ্ছা, এই যে যেটা আমরা এখন দেখছি এটার জাতটাই বেশি হয়ে থাকে।
জি, এটাই। জি,
আর অন্য কি কি জাত আছে একটু যদি আমাদেরকে বলেন।
অন্য আছে, পিঙ্ক আছে, লাল আছে, সাদা আছে, হলুদ আছে।
হুম হুম চাহিদা কোনটার বেশি?
চাহিদা, সাদার চাহিদা বেশি।
আচ্ছা, ফুল নিতে তো আপনি নিশ্চয়ই বিক্রি করেন পাইকারি বাজারে নাকি আপনার কাছ থেকে এসে নিয়ে যায়?
জি, আমার পাইকারি মার্কেটে চলে যায় ফুল।
আপনারাই পাঠান না তারা এসে নিয়ে যায়?
জি, আমরাই পাঠাই।
তো সেই প্যাকেজিং এর ব্যাপারটা একটু বলবেন, ফুল কালেকশনের ব্যাপারটাও বলবেন, কিভাবে আসলে হারভেস্ট করেন, কতদিন পর পর?
জি, একদিন পর পর হারভেস্ট করা হয়।
আচ্ছা, দুই
ফুল কম হলে দেখা যাচ্ছে যে 2 দিন লাগে, আর যদি ফুল বেশি থাকে তাহলে একদিন পর পর।
হুম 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 আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যে পাঠান প্যাকেজিং এর ব্যাপারটা সম্পর্কে একটু বলেন, কিভাবে পাঠাতে হয়?
প্যাকেজিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনার ফুল ভাঙার পর, সকালে ভাঙার পর এই ফুলটা আগে প্যাকেজিং করতে হয়।
হুম হুম ভাইয়া একটু আমি জানবো ভাঙেন কোথা থেকে, মানে এটা তো বেশ লম্বা ডাটা,
ভাঙি হচ্ছে আপনার এই যে গোড়া থেকে।
একেবারে গোড়া থেকে?
জি জি, এই যে।
আচ্ছা, একেবারে, আচ্ছা একদম দেখিয়ে দিই। তাহলে এটা তো বেশ বড়, পুরো গোড়া থেকে এভাবে করেই কালেক্ট করেন আপনারা।
জি জি,
তারপর প্যাকেজিং করার জন্য কতগুলো একসাথে করে আপনারা নেন?
একটা একটা করে প্যাকেজিং করা হয়।
একটা একটা করে প্যাকেজিং করা হয়।
জি, এটা হচ্ছে পলি দিয়ে।
আর প্যাকেজিং করেন কি দিয়ে? পলি দিয়ে, আলাদা আলাদা করে।
জি,
প্যাকেজিং কস্ট তো তাহলে অনেক বেশি পড়ার কথা।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, খরচের ব্যাপারটা যেহেতু আসলোই ভাইয়া, একটু বলি, তাহলে এই পুরো ইনফ্রাস্ট্রাকচারের খরচটাও জানবো। প্রথমে 9 লক্ষ টাকার চারা আপনি নিয়ে আসলেন, জমি প্রস্তুত করলেন, তো এই যে পলিনেট, এটা করতে আপনার কিরকম খরচ হয়েছে?
জি, আমার টোটাল এই 2 বিঘা কমপ্লিট করতে 28 লক্ষ টাকার উপরে চলে গেছে।
তারপর প্রথম দফায় আপনি কত আসলে বিক্রি করতে পেরেছেন?
চারা রোপণ করছি, এক বছর হয় নাই।
হুম
তো এক বছর গেলে বোঝা যাবে যে আমি এক বছর কত টাকা ইনকাম।
প্রফিট রাখতে পেরেছেন খরচ বাদ দিয়ে, তাহলে সেটা এখন পর্যন্ত ক্যালকুলেশন করা সম্ভব হয়নি,
জি। না, কিন্তু এটা মাসিক একটা ই আছে।
সেটাই একটু আমাদেরকে ধারণা দেন।
মাসে আপনার ফুল ওঠে 20,000, 22,000,
আচ্ছা, এখন দাম কি চলছে তাহলে ফুলের?
দাম 8 টাকা।
এক একটা পিস পড়ছে ৮ টাকা করে আপনাদের কাছ থেকে।
জি, আমরা পাচ্ছি।
আচ্ছা, তারপর সেটা তো আসলে পাইকারি বাজারে গিয়ে তো দামটা তারা নির্ধারণ করছে, বেড়ে যাচ্ছে।
অবশ্যই বৃদ্ধি হয়।
আপনারা যখন ফুল কালেক্ট করেন, অনেক ফুল তো থাকে আসলে খুবই সুন্দর, এটা যেমন আমার হাতে একদম প্রস্ফুটিত হয়ে আছে, আবার অনেকগুলো থাকে যে একটু নেতানো বা পাপড়িগুলো ঠিকভাবে না, সবই তো আপনারা একই দরে বিক্রি করেন।
জি। হ্যাঁ, একই দরে বিক্রি করি।
তো সেগুলো কি আসলে পাইকারি বাজারে গিয়ে তারতম্য হয়ে যায়?
হয়তোবা হয়, ওটা আমরা তো আর দেখি না ওনারা কিভাবে, ওনারা হয়তোবা ভালোগুলো এক সাইড করে, খারাপগুলো এক সাইড করে, এটা হইতে পারে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, তো আপনাদের কাছে আপনারা আলাদা করে দেন না, সব ফুল একই রেটে আপনারা পাঠিয়ে দেন।
সব একসাথে করে দিই। জি।
আচ্ছা, সেক্ষেত্রে মাসিক খরচ বাদ দিয়ে মানে আপনার কত প্রফিট থাকছে এখন পর্যন্ত?
50, 60, 70।
তো ফুলের সিজনটা সম্পর্কে একটু বলবেন, কোন মাসে আসলে বেচা বিক্রিটা বেশি হয়, কখন একটু কম হয়?
এই সিজনটাই হচ্ছে বেস্ট, গরমের সিজনটা
গরমের সিজনে বেচা বিক্রি বেশি হয়, কিন্তু গরমের সিজনে তো মনে হয় ফুল প্রোডাকশন কম হওয়ার কথা।
বেশি হয়, কম হয়, এই কারণেই বেশি হয়।
আচ্ছা, এই জন্য দামটা বেশি।
জি।
তাহলে ফুল মানে হয় কোন সিজনে বেশি, শীতকালে?
শীতকালে।
আচ্ছা, শীতকালে বেশি হওয়ার কারণটা কি?
শীতকালে বেশি হওয়ার কারণ রোদের টেম্পারেচার কম থাকে, তখন শীতের সিজন থাকে, তখন শীতের সিজন তো ফুলের সিজন, ফুল থাকে।
কম থাকে। হুম হুম। আচ্ছা, সব ধরনের ফুলই তখন পাওয়া যায়।
জি,
আর জারবেরা যেহেতু সারা বছর হয়, তো এটার চাহিদা তো সারা বছর ধরেই মোটামুটি থাকে।
সারা বছর থাকে। জি।
এবং আমরা তো দেখি আসলে বিয়ে বা কোনো অনুষ্ঠান সব জায়গায় কিন্তু এই ফুলের একদম ছড়াছড়ি।
জি।
আচ্ছা ভাই, আপনি মাসিক ইনকামের কথাটা বললেন, এখন একটু আমরা জানবো প্রশিক্ষণের ব্যাপারে। আপনি এটা শুরু করার সময় আসলে কোনো প্রশিক্ষণ কি নিয়েছিলেন, নাকি ওই যে দেখলেন?
না, আমি এটা কখনো প্রশিক্ষণ নেই নাই, কিন্তু এর আগে আমার গোলাপ বাগান ছিল, তখন আমি গোলাপ বাগান নিজেই পরিচর্যা করেছি।
হুম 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 হুম।
তো তখন থেকে এই গোলাপের উপরে আমার একটা পরিচর্যা কিন্তু আছে, অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো সেই ক্ষেত্রে আশেপাশে অনেকেই বাগান করছে জারবারা, তো তাদের কাছে গেছি, প্রতিনিয়তই গেছি, তারা দেখছি কিভাবে কি করে, কীটনাশক কখন প্রয়োগ করে, সার কখন প্রয়োগ করে, জৈব সার কখন প্রয়োগ করে, এগুলো দেখছি, প্রায় প্রায় সময় দিছি আমি ওখানে।
হুম হুম।
তো সেইখান থেকেই আমার একটা অভিজ্ঞতা ধারণা হয়েছে।
একটা ধারণা, অন্য ফুল চাষের ধারণা থেকে আপনি ওগুলোই এখানে কাজে লাগিয়েছেন।
জি।
কিন্তু ফুলের যত্নে আসলে যেই ধরনের কীটনাশক বলি বা যে ধরনের প্রযত্ন দরকার, সেসব কিছু আপনারা কি আসলে পাচ্ছেন অ্যাভেইলেবল বাংলাদেশে?
না, ফুলের জন্য এরকম অ্যাভেলেবেল পাচ্ছি না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যারা ফুল চাষ করছে, এটা কি আসলে বাড়ছে আস্তে আস্তে দিনে দিনে ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই বাড়ছে।
বাংলাদেশে ফুলের চাহিদা কি বেশি দেখছেন?
হ্যাঁ, অবশ্যই চাহিদা তো মোটামুটি অনেক আছে।
কি দেখছেন এখন বাজার? আচ্ছা, সেক্ষেত্রে এই যে ব্যাপারগুলো, মানে ফুল চাষটা কিভাবে করবে এবং কিভাবে এটা উৎপাদনটা বাড়ানো যায়, এই নিয়ে কি আসলে কাজ আরো বাড়ানো দরকার কৃষি অধিদপ্তরের?
জি, অবশ্যই। এটা কৃষি অধিদপ্তর যদি প্রতি উপজেলাতে একটা প্রশিক্ষণ কেন্দ্র খোলে যে সব ফুলের উপরে একটা প্রশিক্ষণ দেওয়া হবে, সব চাষের উপরে একটা প্রশিক্ষণ দেওয়া হবে।
হুম হুম হুম
হ্যাঁ, অবশ্য কৃষিকাজের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু ফুলের উপরে এখনো কোনো প্রশিক্ষণ দেওয়া হয় নাই আমার জানা মতে।
হুম। আচ্ছা ভাইয়া, এই সুন্দর ফুলটার আসলে মৌসুম ভেদে কোনো পরিচর্যা লাগে কিনা, কি রোগবালাই হয়, যাবতীয় তথ্য কিন্তু আমরা আরো জানার চেষ্টা করব।
জি, ওকে, ঠিক আছে।
তাহলে একটু সামনের দিকে যাই আমরা।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, ফুলের সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে কি ফুলের রং, কত সুন্দর কালার হয় তাই না?
জি,
এই যে একটু আগে দেখলাম হলুদ, দেখলাম পিঙ্ক, এখানে দেখছি লাল। এখন রোগ বালাই সম্পর্কে একটু জানবো। এত সুন্দর ফুলের রোগ বালাই কি কি হয় গাছের?
রোগবালাই হয়, পাতা পচে যায়, গোড়া পচে যায়, লাল মাকড় আছে।
পাতা পচে যায়। আচ্ছা
এই যে দেখেন, আমি একটা পাতা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
দেখেন, এই যে এই পাতাটা উপরে পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখছি একদম পুরোপুরি এটার মেয়াদ শেষ।
হ্যাঁ, এটার মেয়াদ শেষ এই পাতাটা। জি জি
তাহলে এইটা হচ্ছে মেয়াদ শেষের ব্যাপারটা, পাতাটা একদম নষ্ট হয়ে গেছে গোড়াটা।
জি, এটা ফেলে দিতে হবে।
আর
আর এইটা হচ্ছে রোগটা, এই পাতাটা উপর থেকে, কচি পাতাটা উপর থেকে পচে যায়,
আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাইয়া, ধরে দেখি। মানে এটা পুরো নিচেরটা ঠিক আছে, উপর থেকে পাতাটা পচতে শুরু করে তাই না?
উপর থেকে পচে যায়। জি জি,
আচ্ছা, এই রোগটার নাম কি?
এটা হচ্ছে পচা রোগ।
পচা রোগ।
জি,
এছাড়া আর কি কি রোগ হয় ভাইয়া?
গোড়া পচে যায়, গোড়া পচে গাছটা মরে যায়।
হুম হুম।
আমাদের ফুলের জমিতে কিছু রোগ এবং পোকার আক্রমণ হয়। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা তাদেরকে আমাদের প্রেসক্রিপশন প্যাড দিয়েছি, সেই প্যাডের মাধ্যমে তাদেরকে বিভিন্ন সময় প্রেসক্রাইব করে যাচ্ছে যে কোন সমস্যার জন্য কী ধরনের ওষুধ তারা প্রয়োগ করবে, এটা তারা সার্বক্ষণিকভাবে দিয়ে যাচ্ছে।
তাহলে একটা গাছের মেয়াদ আসলে কতদিন থাকে? এই যেমন এটা পচে যাচ্ছে,
একটা গাছের মেয়াদ থাকে আপনার বেস্ট হচ্ছে 5 বছর।
5 বছর, 5 বছরের মতো, মানে যদি পরিচর্যা ভালো হয়।
পরিচর্যা ঠিক মতো করা হয়, কীটনাশক, বিষ, তারপর জৈব সার, তারপর আপনার টিএসপি, ডিএপি, এগুলো যদি সবসময় মাসিক একটা থাকে, সবসময় দিতে থাকি, তাহলে গাছটা ভালো থাকে।
হুম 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 হুম। আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার জানবো, এই যে পাতা পচে যাচ্ছে দেখছি, পাতা কত দফায় পাতা পচতে পারে এই 5 বছরের মধ্যে? নতুন নতুন পাতা গজাবে অনেকবার, মানে হতেই থাকে।
অনেক অনেকবার হতেই থাকে।
তো আপনারা প্রায় প্রতিদিনই কি এটা পরিষ্কারের কাজটা করেন?
না না না, প্রতিদিন না, এই মাসের ভিতরে 15 থেকে 20 দিন পর পর।
কতদিন পর পর করেন? আচ্ছা ভাইয়া, এইটা বুঝলাম যে আচ্ছা এখন যত্নের ব্যাপারটা একটু জানবো ভাইয়া। কোন আপনি বলছিলেন তখন যে গ্রীষ্মকালে ফুলের দাম বেশি থাকে কারণ ফুলটা তখন কম হয়, কিন্তু গ্রীষ্মকালে যত্নটা কেমন লাগে?
কম হয়। যত্নটা বেশি লাগে গ্রীষ্মকালে, কারণ রোদের টেম্পারেচার এখন বাংলাদেশের ওয়েদার অনেক খারাপ হয়ে গেছে।
কেন বেশি লাগে? হুম
আগে যে ওয়েদারটা ছিল এখন কিন্তু সেই ওয়েদারটা নাই।
আচ্ছা ভাইয়া, ফুলের রোগবালাই সম্পর্কে তো জানলাম, এখন রোগ প্রতিরোধ করার জন্য তো সার দিয়ে থাকেন, কি ধরনের সার আপনি আসলে এই জমিতে দেন?
জি, জৈব সার দিয়ে থাকি, টিএসপি দিয়ে থাকি, ডিআইপি দিয়ে থাকি, গ্লোজিন দিয়ে থাকি।
হুম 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 পরিমাণগুলো একটু বলবেন।
পরিমাণগুলো হচ্ছে আপনার আমার 2 বিঘাতে আমি 150 কেজি সার প্রয়োগ করি প্রতি মাসে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু বলবেন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বা কৃষি বিষয়ক কোনো জায়গা থেকে আপনার কি আসলে সেই ধরনের সুবিধা বা কোনো ধরনের আর্থিক সহযোগিতা কি পাচ্ছেন?
এখনও আমি পাইনি, কিন্তু পাই, অনেকেই পায়, কিন্তু আমি পাই নাই এখনও।
হুম হুম হুম।
সারুলিয়া গ্রাম সহ বিরুলিয়া ইউনিয়ন এবং বনগাঁও ভাকুর্তা ইউনিয়নের ফুল চাষিদের নিয়ে আমাদের একটা সুদূরপ্রসারী মেগা প্ল্যান আছে। আমরা এটা উপজেলা পরিষদের মাধ্যমে করার চেষ্টা করছি। সেটা হচ্ছে তাদের জন্য একটা ফুলের বাজার, ফুলের একটা বাজার আমরা তৈরি করার দেওয়ার চেষ্টা করছি এবং এই ফুল চাষিরা যেন নির্বিঘ্নে তাদের এই ফুলগুলো নিয়ে যে রাস্তা দিয়ে তারা গমন করে সেই রাস্তাটা আমরা সংস্কার করে দেওয়ার চেষ্টা করছি। এই ব্যাপারে প্রজেক্ট নেওয়া হয়েছে উপজেলা পরিষদ থেকে, তারা যেন সহজেই এই ফুলটা ঢাকার বাজারে সহকারে দেশের বিভিন্ন জায়গায় তারা পাঠাইতে পারে। আমরা আমাদের পক্ষ থেকে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সাভারের পক্ষ থেকে তাদের পাশে আছি এবং আমরা চাই এই ফুল চাষের সাথে যারা যেসব কৃষক জড়িত তাদের উত্তরোত্তর সমৃদ্ধি এবং তারা ভবিষ্যতে এই ফুলের বাজারটা যেন আরও একটু ভালো দাম পায় এবং তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়।
আপনি তো নিজে প্রশিক্ষণ নিয়ে শুরু করেননি, কিন্তু মানুষজনকে আপনার কাছে আসে এটা সম্পর্কে জানার জন্য বা কোনো প্রশিক্ষণ নেয়ার জন্য ব্যক্তিগত উদ্যোগে?
জি হ্যাঁ, আসে, অনেকেই আসে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি তাদেরকে কি ধরনের সহযোগিতা প্রোভাইড করেন?
ওই তো আমি যেভাবে যাদের কাছ থেকে প্রশিক্ষণ নিছি আমিও তাদেরকে সেইভাবেই বলে দিই যে এইভাবে এইভাবে করলে এইভাবে তুমি বাগানটা করতে পারবা, এটাই।
হুম, বলে দেন বিস্তারিত। হুম হুম হুম। আচ্ছা ভাইয়া, জাত তো আপনি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছেন, কিন্তু বাংলাদেশে কি এটার কোনো জাত নেই?
হ্যাঁ আছে।
তাহলে সেই জাতটা চাষ না করে আপনি ইন্ডিয়ার জাতটা কেন করলেন?
বাংলাদেশের ওই জাতটা দীর্ঘায়ু হয় না, আবার ফুলের প্রোটেকশনও ওইরকম পাওয়া যায় না।
মানে প্রোডাকশনও বাড়ে না, আর ফুলটা কি ছোট হয় বা?
হ্যাঁ, ছোট হয়।
আচ্ছা ভাইয়া, এখন জানতে চাই আপনি যে এই ফুলের বাগান বাড়াবেন বলছেন, সেটা কি অন্য ফুল দিয়ে নাকি জারবেরা দিয়ে?
না, জারবারা দিয়ে বেড়াবো।
আচ্ছা, তার মানে আপনি জারবেরা থেকে যথেষ্ট পরিমাণ লাভ পাচ্ছেন, সেজন্য এটাতেই থাকতে চান।
জি অবশ্যই।
তাহলে আপনার ওই এগিয়ে থাকার জায়গা থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে, মানে যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য একটা বার্তা দেন, কিভাবে তারা শুরু করবে, কিভাবে শুরু করা যায়, কম দিয়ে শুরু করবে নাকি বেশি দিয়ে, ইনভেস্টমেন্ট কত রাখা উচিত, সবটা।
আমি মনে করি যদি প্রথম কেউ উদ্যোক্তা হয় তাহলে সে সর্বনিম্ন 2 বিঘা নিয়ে কাজ স্টার্ট করা।
হুম। আচ্ছা, বেশি দিয়ে, এত বেশি দিয়ে কেন?
কারণ এত বেশি দিয়ে কারণ এটার খরচটা অনেক বেশি, কস্টিংটা অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা। হুম হুম
তারপর আমি বলবো যাতে 2 বিঘার কম যাতে না করে, কারণ 2 বিঘার কম করলে হয় কি আপনার খরচটা চলে যাবে বেশি, ইনভেস্টটা বেশি হয়ে যাবে।
হুম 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 হুম
দেখা যায় যে আপনার আমার 2 বিঘা খরচ যদি হয় 28 লাখ টাকা, তাহলে আমার 1 বিঘাতে আমার 14 লাখ টাকা যাবে।
হুম হুম হুম
তো 14 লাখ টাকার আমি যদি বাগান করে প্রতি মাসে যদি আমি 70 থেকে 80 হাজার টাকা না পাই, আমার না থাকে, তাহলে তো আমার কোনো লাভ নেই।
হুম হুম হ্যাঁ
আমি তাহলে এক বিঘা করলে কত দাঁড়াচ্ছে? 30-35 হাজার টাকা, সব কিছু খরচ বাদ দিয়ে।
হুম হুম
আমি যদি 14 লাখ টাকা ইনভেস্ট করে মাসে 30-35 হাজার টাকা পাই, তাহলে তো আমার ওটা লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না, সেজন্য আপনি বেশি দিয়েই শুরু করতে বলছেন।
বেশি দিয়ে শুরু করতে।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জারবেরা ফুল সম্পর্কে আমাদেরকে তো বিস্তারিত জানিয়েছেন, দর্শকদেরও বলেছেন কিভাবে শুরু করা যায়, কিভাবে বড় করা যায়, সবকিছু জানানোর জন্য এবং সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, আজকে সারাদিন জারবেরা ফুলের এই বাগানে থেকে একটা বিষয় কিন্তু আমরা বুঝতে পেরেছি, আপনি যদি সারা বছর বাণিজ্যিকভাবে ফুল চাষ করতে চান তাহলে জারবেরা হতে পারে আপনার জন্য একটি উত্তম অপশন। আশা করছি এই পর্ব থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi farms. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।